মোরা উম্মার অতন্দ্র প্রহরী, নবী পরশের নূর ধারণে মোরা জাগ্রত সুফফার দিশারি। হেরার নূরের এক পুষ্প মোরা উম্মার অতন্দ্র প্রহরী, নবী পরশের নূর ধারণে মোরা জাগ্রত সুফফার দিশারি। হেরার নূরের এক পুষ্প মোরা উম্মার অতন্দ্র প্রহরী, নবী পরশের নূর ধারণে মোরা জাগ্রত সুফফার দিশারি। কাফেলা মোদেরই সাজানো আছে, নানুত বিথানবী কান্দলভি, সুবাসে মুখর মোর মাধবী কানন, বিগলিত কাল সাজে প্রহরী। কাফেলা মোদের ওই সাজানো আছে, নানুত বিথানবী কান্দলভি, সুবাসে মুখর মোর মাধবী কানন, বিগলিত কাল সাজে প্রহরী, বিগলিত কাল সাজে প্রহরী। হেরার নূরের এক পুষ্প মোরা উম্মার অতন্দ্র প্রহরী, নবী পরশের নূর ধারণে মোরা জাগ্রত সুফফার দিশারি। বাগিচা মহিমাময় মোহাম্মদিয়াতে সজ্জিত এলেমের সুরভি, প্রেমময় তলাবা মুগ্ধ সকল অশ্রুধারা বহে রুহানি। বাগিচা মহিমাময় মোহাম্মদিয়াতে সজ্জিত এলেমের সুরভি, প্রেমময় তলাবা মুগ্ধ সকল অশ্রুধারা বহে রুহানি, অশ্রুধারা বহে রুহানি। হেরার নূরের এক পুষ্প মোরা উম্মার অতন্দ্র প্রহরী, নবী পরশের নূর ধারণে মোরা জাগ্রত সুফফার দিশারি।
আকাবির পরশে মুগ্ধ জামিয়া মোর সংগ্রাম স্পর্শী দাড়ি, যুগে যুগে অপশক্তির হাত ঘুরিয়ে চূর্ণ করেছে ঝড় ইমানি।
আকাবির পরশে মুগ্ধ জামিয়া মোর সংগ্রামী স্পর্শী দাড়ি, যুগে যুগে অপশক্তির হাত ঘুরিয়ে চূর্ণ করেছে ঝড় ইমানি, চূর্ণ করেছে ঝড় ইমানি।
হেরার নূরের এক পুষ্প মোরা, উম্মার অতন্দ্র প্রহরী। নবী পরশের নূর ধারণে মোরা জাগ্রত সুফফার দিশারি।
জামিয়ার মসনদে ইলমের শানরে স্মৃতির বাঁধনে মোরা অবিচল। ছড়াই প্রেমের আলো জান্নাতি ছায়া রেখা মুহাম্মাদিয়া এই কাফেলায়।
জামিয়ার মসনদে ইলমে নিশানরে স্মৃতির বাঁধনে মোরা অবিচল। ছড়াই প্রেমের আলো জান্নাতি ছায়া রেখা মুহাম্মাদিয়া এই কাফেলায়, মুহাম্মাদিয়া এই কাফেলায়। হেরার নূরের এক পুষ্প মোরা, উম্মার অতন্দ্র প্রহরী। নবী পরশের নূর ধারণে মোরা জাগ্রত সুফফার দিশারি। হেরার নূরের এক পুষ্প মোরা, উম্মার অতন্দ্র প্রহরী। নবী পরশের নূর ধারণে মোরা জাগ্রত সুফফার দিশারি। নবী পরশের নূর ধারণে মোরা জাগ্রত সুফফার দিশারি। নবী পরশের নূর ধারণে মোরা জাগ্রত সুফফার দিশারি।